আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনাকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। বন্ধুরা, আপনারা অনেকে চাচ্ছেন ব্যবসা করবেন, ব্যবসা আইডিয়া খুঁজে পাচ্ছেন না। অনেকে দেশে আছেন কিংবা অনেকে বিদেশে আছেন। যারা বিদেশে আছেন তারা ভাবছেন বিদেশ থেকে দেশে এসে একটা ব্যবসা শুরু করবেন, কি ব্যবসা শুরু করবেন, এই ব্যবসার আইডিয়াটি খুঁজে পাচ্ছেন না, কোন ব্যবসা করবেন মনে স্থির করতে পারছেন না। মূলত তাদের জন্য আমার এই ভিডিওটি তৈরি করা। বন্ধুরা, আপনারা চাইলে একটা হার্ডওয়্যারের ব্যবসা করতে পারেন। এই হার্ডওয়্যারের ব্যবসা মালটা পচবে না, গলবে না, নষ্ট হবে না। আপনারা চাইলে এই ব্যবসাটি করতে পারেন, খুবই লাভজনক একটি ব্যবসা এই হার্ডওয়্যারের ব্যবসা। খুব সুন্দর একটি ব্যবসা, খুব লাভজনক একটি ব্যবসা। এই ব্যবসায় পুঁজি কেমন লাগে? পুঁজি বন্ধুরা, পুঁজি যদি 20 থেকে 30 লক্ষ টাকা পুঁজি হয়, আপনি খুব সুন্দরভাবে ব্যবসাটি করতে পারবেন গ্রামের কোনো বাজারে। মনে রাখবেন, এই ব্যবসা পুঁজি যত বেশি তত কিন্তু লাভ বেশি। যত পুঁজি বেশি হবে এই ব্যবসা তত লাভ বেশি হবে। তো আপনার যদি পুঁজি থাকে 20 থেকে 30 লক্ষ টাকা, তাহলে আপনি খুব সহজে ব্যবসা করতে পারবেন। এই ব্যবসা লাভের পরিমাণ কোনো কোনো মালে 10%, কোনো মালে 20%, কোনো মালে 30% লাভ হয়ে থাকে। আপনার চাইলেই ব্যবসা করতে পারেন। আর আমি বলবো যে ব্যবসা শুরু করার আগে অবশ্যই একটা প্রাথমিক একটা ট্রেনিং নেবেন। যদি অভিজ্ঞতা না থাকে, একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে। অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করলে কিন্তু সফলতা অর্জন করতে পারবেন না। তো অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন আছে। দেখতে পাচ্ছেন, অভিজ্ঞতা ছাড়া ব্যবসা করা যায় না। তো বন্ধুরা, যদি ব্যবসা আইডিয়াটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি। তো বন্ধুরা, আজকে আল্লাহ হাফেজ।